Good morning friends, welcome to another blog. গলাটার অবস্থা খারাপ, কথা বলতে পারছি না, তাই গতকাল ব্লগ করা হয়নি, আজকে আবার ব্লগ করছি। মোটামুটি একটু কথা বেরোচ্ছে গলা দিয়ে। গতকাল তো একটু মানে গলা দিয়ে কথা বেরোচ্ছিল না, তারপর অনেক কাজও ছিল। এবার আজকের খবরের কাগজের হেডলাইনগুলো হলো এরকম: 73 পার্ট টাইম শিক্ষক ছাঁটাই, অংশ নিতে হবে নিয়মিত নিয়োগ প্রক্রিয়ায়, শিক্ষামন্ত্রী রনোজ পেগুর মন্তব্য। পলিটেকনিকের শিক্ষক প্রসঙ্গে বিধানসভায় প্রতিবাদ বিরোধীর। মুলতুবি। হিন্দু মুসলমান জমি কেনাবেচায় অনুমতি নিয়েও প্রশ্ন, অরুণোদয় মুসলমানের সঙ্গে বৈষম্যের অভিযোগ। 40%কে বাদ দিয়ে রাজ্যের সার্বিক উন্নয়ন অসম্ভব। বিহুর আগে প্রধান শিক্ষকদের নিয়োগপত্র দেবে সরকার, এটা তো বারবার বলেই আসছে কিন্তু দিচ্ছে না। সংশোধিত সাময়িক পদোন্নতি পাবেন ঠিকাভিত্তিক শিক্ষকরা। অনুপ্রবেশ রুখতে কড়া অভিবাসন আইন কেন্দ্রের, সংসদে পেশ বিল, আপত্তি বিরোধীদের। পাকিস্তানে ট্রেন অপহরণ বালুচদের, 28 পাক সেনার মৃত্যু, মুক্তি 346 পণবন্দির। বাজেটকে সংঘের বার্ষিক রিপোর্ট বললেন ভূপেন। ফের গ্রেফতার মহবুবুল হক। মহবুবুল হকের ব্যাপারটা নিয়ে যে কী হচ্ছে বোঝা যাচ্ছে না। খেলার পাতায় রয়েছে অশ্বিনের সেরা একাদশে নেই রোহিত শামি। অশ্বিন একটা সেরা একাদশ বেছেছে, এই সেরা একাদশ হলো এরকম: Rachin Ravindra, Ben Duckett, Virat Kohli, Shreyas Iyer, Josh Inglis, David Miller, Azmatullah Omarzai, Michael Bracewell, Kuldeep Yadav, Varun Chakravarthy আর ম্যাট হেনরি। ইংল্যান্ড সফরে ভারতীয় এ দলের সঙ্গে যাচ্ছেন গম্ভীর। শেষ আটে বার্সা, বায়ার্ন আর ইন্টার মায়ামি। প্রস্তুতি শুরু নাইটদের। এরকম বেশ কিছু খবর রয়েছে। এদিকে আমার ছেলে কিন্তু এখনো ঘুমোচ্ছে, সকাল প্রায় 8:30টার উপরে। পাপা, ও পাপা, পাপা, ও পাপা, পাপা। একটু উপরে যাব এখন, উপর থেকে আসবো।
মা
খানা গেলে মুড়ি দিবা লাগি আইতে।
সেটা খাবার দাও।
তোরা যে কইলাম আমি ডিউটিতে কই আইতা, তোর দেখো খেয়াল নাই।
আমি খেয়াল নাই, আমি দৌড়ে আমি গেছিলাম না কাকা।
কই আর তারা সোয়াদ নিয়ে না উঠি গেছে, এটা এটা না
দাও অল্প কিচ্ছুটা দাও। হ্যাঁ
তুই উঠে গেছ, তারা উঠতে না। স্কুলে স্কুলে যাইতা আছে না একটা কোনো স্কুলে যাই না যাইতে তো এটার প্রতি একটা বেজাল থাকে না, লগে লগে কি টাকা দিয়ে দেওয়া যায়। মানে লীলা করে কোনো সময়
দিয়া দিয়া সারুক আগে। হে অবস্থা দেখো।
সারাদিন থেকে খানি নাই আর আছে কোথায় তোমরা করতে
সারাদিন থেকে খানি নাই আর আছে। এই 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 দেখুন এখন তার উপরে বললে ওনে
পালঙ্গি গান বাঙ্গাবে নিচে করা দি দেখা।
নিচে যাইবা বিছনা খান আর
না
না করতো না, করতো না।
তো আনো না বা একে বক্স কাটে গো আনো।
বক্স আছে
পাপড় তো তোমরা সেটাই না নি।
আমরা নিমকি পাপড়।
ওই বালা তোমরা শো না কই বালা একবার নিয়ে তোমরা শুইয়া যা, তারা তারা আনবা শুইবা। এক মাস মাতো কয়দিন আর আসো, যেদিন আসো বালা খাও, বালা পিন্দো যাও।